সুপ্রিয় দর্শক, আপনাদের সামনে আরও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। আপনাদের সামনে যে ভিডিওটি নিয়ে হাজির হয়েছি সেটি কিন্তু আজকে নতুন একটি সংগঠনের পথ চলা শুরু হয়েছে, যেটি হচ্ছে চাঁপাইনবাবগঞ্জ টেলিভিশন অ্যাসোসিয়েশন জার্নালিস্ট সংগঠন। এখানে কিন্তু নতুন পথ চলা নিয়ে কিন্তু তারা টেলিভিশন তারা কিন্তু শুরু করেছেন। সব মিলে কিন্তু এখানে প্রায় ষোলো সতেরো জন টেলিভিশন জার্নালিস্ট তারা আসছেন। তাদের মধ্যে একটু কথোপকথন শোনার চেষ্টা করবো। আপনারা দেখতে পাচ্ছেন আপনারা দেখতে পাচ্ছেন যে প্রত্যেকটা টেলিভিশন সাংবাদিকরা কিন্তু বসে আছে। তারা সুন্দরভাবে কার্যক্রম পরিচালনা করার পরে কিন্তু তারা এখন মুখে হাসি নিয়ে একদম বসে আছে। কেউ ভাবছে যে আমি কেন হচ্ছে যে টেলিভিশনে আসলাম না, হ্যাঁ, সেক্ষেত্রে হচ্ছে যে তারা কিন্তু হাসি মুখে আছে। দেখতে পাচ্ছেন সব টেলিভিশন একদম এক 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 একটা হচ্ছে নক্ষত্র মনে হচ্ছে চাঁপাইনবাবগঞ্জের। হুম, আপনারা দেখতে পাচ্ছেন এখানে সব ধরনের সাংবাদিকরাই আছেন টেলিভিশনের, সব টেলিভিশনের সাংবাদিক প্রায় পনেরো থেকে ষোলো জন টেলিভিশনের সাংবাদিক আছেন, সিনিয়র সাংবাদিক আছেন, মধ্যবয়সী সাংবাদিক তারাও আছেন, তারা হচ্ছে যে তার নিচেও আছেন, সব মিলিয়ে কিন্তু ভালো আছেন। আপনারা তো এখানে অ্যাসোসিয়েশন করলেন, সব মিলিয়ে আপনাদের কেমন লাগছে একটু বলবেন?
জি, আমরা নতুন কার্যক্রম শুরু করেছি। চাঁপাইনবাবগঞ্জে একটা টেলিভিশন অ্যাসোসিয়েশন ছিল না, দীর্ঘদিন ধরে আমরা কাজ করছিলাম বা আমরা মনে মনে করছিলাম যে এই ধরনের কোনো একটা সংগঠন করা যায় কিনা।
এটা এটা আমাদের স্লোগানে অ্যাড করতে হবে, ওইটার বাংলা বের করে দিবে। কিছু একটা আছে আমাদের সংগঠনের স্লোগানে, ভক্স পপ তো হলো জনগণের ভাষা, তাই তো?
তো আলহামদুলিল্লাহ আমরা আজকে সকলে বসছিলাম, বসে একটা সিদ্ধান্ত উপনীত হয়েছি যে চাঁপাইনবাবগঞ্জ টেলিভিশন অ্যাসোসিয়েশন নামে একটি সংগঠন আজ থেকে যাত্রা শুরু করলো।
ওই কথাটা আমাদের বাংলায় ট্রান্সলেট করে যেভাবেই হোক, মানে ওইটাকে নিয়ে আসতে হবে।
কেমন লাগছে আপনার?
না, খুবই ভালো লাগছে, যেহেতু একসাথে কাজ করলে অবশ্যই সবাইকে ভালো লাগে। আমরাও চাই যে আমরা সবাই একসাথে থেকে কাজ করব ভবিষ্যতে।
আপনিও তো এখানে আছেন, সব মিলে আপনার কেমন লাগছে?
যেদিন থেকে টেলিভিশন সাংবাদিকতা শুরু করেছিলাম সেদিন থেকে একটা ইচ্ছে ছিল যে টেলিভিশন জার্নালিস্ট অ্যাসোসিয়েশন হবে চাঁপাইনবাবগঞ্জে। সেই আকাঙ্ক্ষা আজকে পূর্ণ হয়েছে এবং যারা উদ্যোগ নিয়েছিল আমরা প্রত্যেকের জন্য আমরা কাঁধে কাঁধ মিলে চলতে পারি। সবাইকে ধন্যবাদ এবং দারুণ হয়েছে একটা।
জি, আমরা একটু আহ্বায়ক কমিটির যে প্রধান তার সাথে একটু কথা বলার চেষ্টা করি, তিনি কি করতে চাচ্ছেন এই এই সংগঠন নিয়ে।
আসলে আমরা টেলিভিশনে কাজ করি যারা, তারা যেন সংগঠিত হতে পারি একসাথে, এই উদ্যোগটা নিয়ে আমাদের ছোট ভাই জুয়েল আজকে এই সভা আহ্বান করেছিল এবং এই সভা আহ্বান করে সবার মানে আমার জুনিয়র সিনিয়র সবাই মতামতের ভিত্তিতে আমাকে আহ্বায়ক কমিটির আহ্বায়ক করা হয়েছে। আমার দায়িত্ব হবে যে আহ্বায়ক কমিটি এই গঠনতন্ত্র প্রণয়ন করে সদস্যদের সংগঠিত করার পর আমরা যেন একটা নির্বাচিত কমিটি পাই এবং নির্বাচনী কমিটির কাছে আমরা ক্ষমতা হস্তান্তর করতে পারি, এই উদ্দেশ্যে আমি এগিয়ে যাব। এবং আমি চাইব যে আমাদের এই সংগঠনটা করার অর্থই এই নয় বা মানে এই নয় যে আমরা কোনো প্রেস ক্লাবের বিকল্প করলাম। আমরা জাস্ট আমরা টেলিভিশন সাংবাদিকতা যারা কাজ করি তাদের প্রতিবন্ধকতা অনেক রকম আছে, সেই প্রতিবন্ধকতা দূর করার জন্য আমরা কাজ করে যাব।
একটু আপনি বলবেন, আপনার উদ্দেশ্য লক্ষ্যটা মূলত কী ছিল এই এই সংগঠনের, ছোট্ট করে বলবেন।
ধন্যবাদ Zohurul. আসলে যে বিষয়টা বলতে চাই যে আমরা এখানে সব কথার মধ্যে চলে এসছে, আমরা যারা টেলিভিশন সাংবাদিকতায় কাজ করি তাদেরকে প্রতি মুহূর্ত মাঠে যেতে হয় এবং মাঠে প্রতিনিয়ত চ্যালেঞ্জের সম্মুখীন হতে হয়। তো এই চ্যালেঞ্জগুলো যেন আমরা একত্রে মোকাবেলা করতে পারি। প্রিন্ট এবং ইলেকট্রনিক মিডিয়ার মধ্যে যে একটা তফাৎ আছে, মাঠে কাজ করতে গেলে প্রিন্টেরা অনেক সময় থাকেন, অনেক সময় থাকে না, কিন্তু ইলেকট্রনিক মিডিয়া অর্থাৎ টেলিভিশন সাংবাদিকদের সবসময় মাঠে থাকতে হয়। তো এই বাধাগুলো যেন আমরা ঐক্যবদ্ধভাবে দূর করে আমরা জেলায় যেন একটা স্বাধীন মুক্ত গণমাধ্যমের পরিবেশ তৈরি করতে পারি এবং স্বাধীনভাবে আমরা সবাই সাংবাদিকতা করতে পারি, এই লালায়িত স্বপ্নটা আমার দীর্ঘদিনের। সেই জন্য আজকের এই আহ্বানের মাধ্যমে এই গঠনটা, সংগঠনটা তৈরি করার জন্য প্রস্তাব ছিল আমার।
জি ধন্যবাদ। আপনারা দেখতেই পাচ্ছিলেন যে এই সংগঠনের যারা দায়িত্বে এখন আহ্বায়ক কমিটি আছে তারা বলছিলেন বিভিন্নভাবে তারা কার্যক্রম করেছেন। এই ছিল সর্বশেষ আপনাদের একটা নতুন কমিটির তথ্য। সব মিলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।